হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার সব নতুন পুরনো সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আর আজকের ভিডিওটা তার সাথে উপহার। তো ভিডিওটা সবাই পুরো দেখো, বিশেষ বড় কিছু নয়, ছোট্ট একটা ভিডিও। কারণ ওই যে বলেছিলাম, এই কদিন ছোট বড় কোনো ভিডিওর একটার সাথে আরেকটার কোনো কমিউনিকেশান কিছুই থাকবে না, হযবরল। তবুও তোমরা পাশে এইভাবে দেখছো, এটাই আমার অনেক বড় পাওয়া। পাশে আছো, তোমাদের এই সাপোর্টটা খুব দরকার। তোমাদের এই ভালোবাসা, তোমাদের এই সাপোর্ট আমাকে একটু একটু করে এগিয়ে যেতে সাহায্য করছে। তো এইভাবে পাশে থেকো। দেখো সকালবেলা তো রাতে
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, এখন ঘড়ি কাটায় বাজে সাড়ে সাতটা। অভি এখনও বেরোয়নি, বেরোবে। টিফিন টিফিন তৈরি করে দিলাম, খাচ্ছে। তো চলো দেখতে থাকো, এখন থেকে স্কিপ না করে।
আজকে দুপুরের জন্য একদম সিম্পল আলু মাখা ডাল ভাত খাবে ওরা দুজনে, বাবা আর ছেলে। তো সেই জন্য একদম হালকা। আর কেন হালকা সেটা তোমরা দেখতে থাকো, কারণ কি রাতের বেলা আমাদের এক জায়গায় ইনভাইট আছে, যার জন্য দুপুরবেলা একদম সিম্পল একদম সাদামাটা খাওয়া দাওয়া করবে।
ওই জন্য
রাতের বেলা যেহেতু রিচ খাওয়া দাওয়া হবে ওই জন্য, বুঝেছো তো। চলো এদিকে লোডশেডিং হয়ে গেল, যার জন্য আমাকে আবার ইন্ডাকশান অফ করে ভাতের হাঁড়িটা আবার গ্যাসের উপরে নিতে হচ্ছে, কিচ্ছু করার নেই। এদিকে আয়রন করছে অভিনব, স্কুল বেরোবে, পরীক্ষা চলছে। অনেক টাইম পর রাতে আবার অভিনবর জন্য বিরিয়ানি। কেন দেখো সেটা, বিরিয়ানি খেতে কে না পছন্দ করে, তাই না?
কেন বলো তো, ব্যাপার হচ্ছে আজকে আমাদের বিয়ে বাড়িতে ইনভাইট আছে দুজনের, তিনজনের না। তা অভিনব যাবে না, ওর এক্সামও চলছে। আমি আর দাদাভাই যাবো। তা ওর জন্য দাদাভাই এখন আসার সময় একটা বিরিয়ানি নিয়ে আসলো, ঘরে বসে বিরিয়ানি খাবে, আমরা বিয়ে বাড়ি যাবো। তো চলো এবার রেডি হই, পরে দেখা হচ্ছে রেডি হই। শাড়ির কালারটা এই ক্যামেরায় ভালো আসে না ঠিকঠাক, একটু লাইট কালার আসে, কিন্তু এটা আরও ডিপ।
ও যেতে পারবে না বলে কোনো মন খারাপ নেই, বিরিয়ানি পেয়ে গেছে না।
রেডি হয়ে নিলাম, একটু পরেই বেরোবো। চলো, ও যাবে না।
আজ না তোমাদের সাথে গিফটটাও দেখাতে পারলাম না, একদম প্যাক করে নিয়ে এসছে তো, ভুল হয়ে গেল এটাই আর কি।
সাড়ে নটা, নটা চল্লিশ বাজে, একটু পরেই যাবো।
ঘরে বসেই রেডি হওয়ার পরে একটু ছবি টবি তোলা হচ্ছিলো, এটাই আর কি। বেশ তোমাদের সাথে এইটুকু শেয়ার, চলো ফটো টটো তুলে তোমাদের সাথে একটু শেয়ার করেও নিলাম। কেমন লাগছে কাকে জানিও অবশ্যই। তোমাদেরকে অনেক কিছুই দেখাতে আজকে পারবো না, কারণ এখানে ওগুলো করলে না এ তাকাবে ও তাকাবে।
হাইট আসছে না।
এটা ফিরে আসার পরে ভিডিও তোমাদের সাথে এটুকু শেয়ার করলাম। কেমন লাগলো বলো। এই ছোট্ট ভিডিও আজকে শেয়ার করা হলো, কমেন্ট করে জানিও কেমন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.